এলাকাবাসী,
এটি সলিড মোটা।
তারেক জিয়ার সালাম নিন, ধানের শীষে আন্ডা ভোট চাই।
শান্তিপূর্ণ এলাকাবাসী।
কিতা কানান না ইনশাআল্লাহ।
আনে
মানুষ বেগুন কে গো ইয়া আমলি গো এখন তোর বছর
আর লাইভ চলে, কাড়িলে কাড়িলে।
ভোট কার দিন ভোট বিএনপি।
এটি চলে লাইভ।
জামাত ইসলামের নেতাদের উপরে যেভাবে নির্যাতন চালানো হচ্ছে সেটা আমি নিন্দা করি। এবং তাদের একটা ইয়াং ছেলে শিবিরের সভাপতির উপরে যে নির্যাতন চালানো হয়েছে এর তীব্র নিন্দা করি, আমি তীব্র নিন্দা করে প্রতিবাদ জানাই। এই কোনো মানুষের সঙ্গে এরকম কাজ হতে পারে না।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আওয়ামী লীগ বিএনপির মধ্যে পার্থক্য করার মতো সুযোগ বাংলাদেশে আর নেই। আজকে আপনাদেরকে একটি ভিডিও দেখিয়েছি, যে ভিডিওতে আপনারা দেখতে পেয়েছেন একজন বয়োজ্যেষ্ঠ বয়কনিষ্ঠ একজন ব্যক্তিকে দাড়ি ধরে অপমান করেছেন বিএনপি, এবং প্রতিনিয়ত ইসলাম মানবতার বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে, সুন্নাহর বিরুদ্ধে, রসুলের আদর্শের বিরুদ্ধে কথা বলছেন। এই বিষয়ে আপনাদের সামনে আজকের গুরুত্বপূর্ণ কথা। আগামীর বাংলাদেশ আওয়ামীপন্থী বাংলাদেশ হয়ে যাচ্ছে। ইসলামের পক্ষে কাজ করছে না উপদেষ্টারা, ইসলামের পক্ষে কাজ করছে না প্রশাসনেরা, ইসলামের পক্ষে কাজ করছে না মিডিয়ারা। আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ এই বিষয় নিয়ে, সমসাময়িক এই সমস্যা নিয়ে আপনাদের সামনে কথা বলবো। আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে করছি আপনাদেরকে জানানোর। বাংলাদেশ কোন পথে যাচ্ছে, কোন পথের জন্য বাংলাদেশ এই ছাত্র জনতা জীবন দিয়েছে, আন্দোলন করেছে, পঙ্গুত্ব বরণ করেছে, এখনও হাসপাতালে মেডিকেলে কাতরাচ্ছে। এদের উদ্দেশ্যটা ছিল কি? কোন পথে বাংলাদেশ নিয়ে যাওয়ার জন্য বা কোন জন্যে, কিসের কারণে এতগুলো মানুষ পঙ্গুত্ব বরণ করলো? পঞ্চাশ হাজারের বেশি মানুষ এখনো পর্যন্ত হাত নেই, পাও নেই, চক্ষু নেই, হাঁটতে পারে না, কথা বলতে পারে না, চলতে পারে না, ধরতে পারে না, এ ধরনের অসংখ্য মানুষ পঙ্গুত্ব বরণ করেছে। দুই হাজার সাতশোর বেশি মানুষ যারা জীবন দিয়েছে, এখনো অনেক ভাইয়ের, অনেক বোনের লাশ শনাক্ত করতে পারে নাই তার স্বজনরা। তার মা পায় নাই, তার ভাই পায় নাই, তার বোন পায় নাই, স্ত্রী পায় নাই, সন্তানেরা এখনো পায় নাই। অজ্ঞাত পরিচয়ে তাদেরকে মাটি চাপা দেওয়া হয়েছে। এর উদ্দেশ্য ছিল কি? এর মেইন কারণ, রিজন কি ছিল? এ বিষয়ে আপনাদের সামনে আজকের কথা।
যে আমি একটি জিনিস আপনাদেরকে লক্ষ্য করতে বলছি যে বাংলাদেশের ইনসাফ ছিল না, মানবিকতা ছিল না, মানবাধিকার ছিল না, অন্যায়, অবিচার, জুলুম, খুন, গুম এগুলো অবিরাম ছিল এবং এর মাত্রা তীব্র থেকে তীব্রতর দিকে যাচ্ছিল, ত্বরান্বিত হচ্ছিল। এর প্রতিকার রোধের কারণে এই ইনসাফ প্রতিষ্ঠিত করতে গিয়ে ন্যায় এবং বিচার, প্রশাসনিক অবস্থানকে পরিবর্তন করার জন্য দেশের যে জুলুমের মাত্রা হচ্ছে এবং শিশু থেকে বৃদ্ধ পর্যন্ত এই জুলুমের শিকার হচ্ছেন, মানুষের ইনসাফের খর্ব হচ্ছেন, আইনের লঙ্ঘন হচ্ছেন, জোর করে মানুষকে হত্যা করা হচ্ছে, এ প্রত্যেকটি কাজ বৈষম্য, এই যে বৈষম্যহীনতায় ভুগছিলেন, এর কারণেই আজকে বাংলাদেশ আন্দোলন শুরু হয়েছিলেন এবং ছাত্র জনতা প্রত্যেকটা শ্রেণীর মানুষ এখানে অংশগ্রহণ করেছিলেন। পরবর্তীতে কি হয়েছেন, এমন কোনো শ্রেণী ছিল না এতে অংশগ্রহণ করেনি, এমনকি আওয়ামীপন্থী অনেকেই যারা সমর্থক করছো তারাও এতে যোগ দিয়েছিলেন। আজকে অনেক ভাই দেখলাম যে একটি হাত নাই, বলছে আমরা এই দেশের জন্য একটি হাত দিয়েছি, প্রয়োজনে আরেকটি হাত আছে সেটাও দিয়ে দেব। একটি ভাই বলছেন আমার ভাই জীবন দিয়েছেন, প্রয়োজনে আমাকেও জীবন দিতে হলে জীবন দেব। আল্লামা দেলোয়ার হোসেন সাঈদী বলছিলেন শিবিরের রক্ত আল্লাহ নিয়েন না, প্রয়োজনে আমার রক্তকে নিয়ে এই দেশের ইসলাম প্রচার প্রসার, ইসলাম আন্দোলনের ঘাঁটি তৈরি করুন এবং এই দেশের মাসনদে কোরআন এবং সুন্নাহর আলোক পর্দা বাঁধান। এ কথাগুলো তিনি বলেছেন। যে ব্যক্তি স্বপ্ন দেখতেন এদেশটার ইসলামী আন্দোলন হবে, এদেশটা ইসলামিক রেভলিউশন হবে, ইসলামের অনুশাসন কায়েম হবে, এটা আন্দোলন তারা স্বপ্ন দেখতেন। আজকের সেই সকল স্বপ্নকে, সকল ব্যথাকে, সকল রক্তকে, সকল জীবন দেওয়া সেই ব্যক্তিদেরকে ভুলে গিয়ে আমরা মুক্ত আছি আমাদের ক্ষমতা নিয়ে, দল নিয়ে, মববাজি নিয়ে, টেন্ডারবাজি নিয়ে, দখলবাজি নিয়ে, হত্যা নিয়ে, গুণ নিয়ে, খুন নিয়ে ব্যস্ত আছি। কে কত পরিমাণ জুলুম করতে পারে, কে কত পরিমাণ দখল করতে পারে, কে কত পরিমাণ টেন্ডারবাজি করতে পারে, দখলবাজি করতে পারে, আদায় করতে পারে, লুট করতে পারে, এ বিষয়ে প্রতিযোগিতা হচ্ছে বাংলাদেশে। আজকে বলে দেওয়া হচ্ছে, বলতে হবে যে এই দলকে ভোট দিব, আবার বলে দেওয়া হচ্ছে যদি এই দাঁড়িপাল্লার পক্ষে থাকে তার জিহ্বা ছিঁড়ে ফেলবে, আবার দাঁড়িপাল্লার পক্ষে যদি ভোট দেয়, বিএনপির ধানের শীষে ভোট না দিয়ে বাড়ি ফিরতে চায়, তার হাত পাও ঠ্যাং ভাঙ্গা চুরা গুঁড়ো করে দিবে। এটি হচ্ছে বাংলাদেশ, এটা হচ্ছে গণতন্ত্র না, এটার মূল গণতন্ত্র এটা না। বাংলাদেশের অবস্থানকে পরিবর্তন করতে গেলে বাংলাদেশের যদি গণতন্ত্র সরকার থাকে তাহলে এটা কোনোটাই গণতন্ত্র ভাষা হতে পারে না। একজন মানুষ তার বাক স্বাধীনতার কথা বলবে, একজন মিডিয়া তার ইচ্ছা মতো তার সত্য মিথ্যা যাচ করে সে প্রচার করবে, একজন প্রশাসন সে বাংলাদেশের সাধারণ মানুষের ইনসাফ প্রতিষ্ঠিত করবে। কিন্তু সেইটা না হয়ে ব্যতিক্রম হচ্ছে, দলবাজি হচ্ছে, দলকানা হচ্ছে, মববাজি হচ্ছে, প্রভাবিত হচ্ছে এবং নেতা আনুগত্যশীল হচ্ছে। এটা করতে হবে, ওইটা করতে হবে, কিন্তু আসলে ইনসাফ প্রতিষ্ঠিত যে উদ্দেশ্য, যে লক্ষ্যে এদেশটাকে যুদ্ধ করে আবার পরিবর্তন করে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করা হয়েছে, মুক্তিযোদ্ধা হয়েছেন, সেটার সবকিছুই এখন ভেস্তে যাচ্ছে।
এখন আমরা যেটা দেখতে যাচ্ছি, বাংলাদেশের উপদেষ্টা পরিষদ এখন কোটি বিলিয়ন টাকা ট্রিলিয়ন টাকা তারা লুট করছে। শেখ হাসিনা যে কাজ করেছিলেন, তার দোসররা যে কাজ করেছিলেন, দুর্বৃত্তায়নের রাষ্ট্র পরিচালনা করেছিলেন, ভারতের অঙ্গরাজ্য করছিলেন, কিন্তু ভারতের অঙ্গরাজ্য না করে তারা এখন কি করছে, বাংলাদেশের রাষ্ট্র যারা পরিচালনা করছে তারা নিজের আখের গোছাচ্ছে, তাদের আত্মীয় স্বজন আখের গোছাচ্ছে, এবং তারা কিভাবে বিদেশে গাড়ি বাড়ি অর্থ সম্পদের পাহাড় করা যায় সে ব্যাপারে খুবই দৃষ্টি আকর্ষণ করছে। আমরা এই বিষয়কে তীব্র নিন্দা জানাই। আজকে যারা জীবন দিয়েছে তাদের প্রত্যেককে জান্নাত কামনা করি, এবং যারা বেঁচে আছেন, যারা অসুস্থ আছেন প্রত্যেককে সুস্থতা কামনা করি। কিন্তু আমার এদেশ যে পরিবর্তনের যে নিয়াত ছিল সেটাকে আমরা চাই। এদেশে হাজারো মানুষ গায়েবী মামলার শিকার হয়েছিলেন, হাজারো লক্ষ মানুষ নিরপরাধ মানুষকে হত্যার হুমকি দিয়েছেন, গুম হয়েছেন, খুন হয়েছেন। এখনো পর্যন্ত আমাদের ছাত্র শিবিরে একুশ জন ভাইকে খুঁজে পাওয়া যাচ্ছে। তাহলে আমরা কোথায় আছি? এখনো পর্যন্ত ডিএমবি থেকে নির্দেশনা দেওয়া হচ্ছে জামাত ইসলামের মামলাগুলো চেপে দেওয়া হোক, পরবর্তীতে আবার এটাকে চলমান করা হবে। কোথায় আছেন আপনি? আজকে সেনাবাহিনী চাচ্ছে বাংলাদেশে যত অপকর্ম করেছে, অপরাধ করেছে, এগুলো সব চাপা দিয়ে তার মতো সে দায় সেরে দেশকে লুটে পুটে খেয়ে চলে যাবে, বিচার করবে না। এই যে পিলখানায় তেষট্টি থেকে তিয়াত্তর জন মানুষকে হত্যা করেছেন, প্রত্যেকেই দেশপ্রেমিক ছিল। এই সেনাবাহিনীরা, এই পঁচিশ জন যারা কনভিক্টেড হয়েছেন প্রত্যেকে আসামি, প্রত্যেকেই পাপিষ্ঠ, তাদের বিচার করতে দিচ্ছে না। এখনো পর্যন্ত এই উপদেষ্টা পরিষদে আলোচনা হচ্ছে যে আর কোনো সশস্ত্র বাহিনীর বিরুদ্ধে আর কোনো মামলা হবে না, গ্রেপ্তারি পরোয়ানা হবে না, এভাবে বুলি ছড়ানো হচ্ছে। কোন পক্ষে আছে বাংলাদেশ? কোন দিকে যাচ্ছে বাংলাদেশ? দেশ মানবতার জন্য একমাত্র ইসলাম এবং কোরআন সুন্নাহ ছাড়া এদেশের মানুষের ভাগ্য পরিবর্তনের কোনো সুযোগ নেই। কোরআন যদি দিতে পারে শান্তি, হাদিস যদি দিতে পারে শান্তি, তাই ছাড়া কোনো মানব রচিত মতবাদের জন্য, কুফরি মতবাদের কারণে এই বাংলাদেশের পরিস্থিতি পরিবর্তনের সম্ভব নয়। দেখা হবে আগামী ভিডিওতে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।